তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে তোমাদের এখানে হেড কনস্টেবল এবং কনস্টেবল পোস্টের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে, আবেদন কিন্তু তোমাদের চলছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, সিলেকশন কিভাবে করানো হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indo Tibetan Border Police Force, Ministry of Home Affairs, Government of India. নিচে বলা হয়েছে recruitment for the post of head constable and constable motor mechanic. তো তোমাদের কিন্তু এখানে head constable and constable motor mechanic পোস্টের জন্য এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে online applications are invited from eligible male Indian citizen. এরপর নিচে বলা হয়েছে for filling up the vacancies to the post of head constable motor mechanic and constable motor mechanic. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে হেড কনস্টেবল মোটর মেকানিক এবং কনস্টেবল মোটর মেকানিক পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এটি কিন্তু তোমাদের গ্রুপ সির vacancy, non gazetted non ministerial তার কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে মেল, তো ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেয়েরা আবেদন করতে পারবে না। ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে applications from interested and eligible candidate will be accepted through online mode only. No other mode for submission of application is allow. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। যারা তোমরা ইন্টারেস্টেড রয়েছো এখানে আবেদন করার জন্য অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। অনলাইন মোড ছাড়া বাকি মোডে আবেদন করলে তোমাদের ফর্মটি কিন্তু এখানে একসেপ্ট অর্থাৎ অ্যালাউ করা হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 24শে ডিসেম্বর থেকে এবং তোমরা কিন্তু এখানে তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে 22শে জানুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে এখানে তোমাদের ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে হেড কনস্টেবল মোটর মেকানিক পোস্টের জন্য টোটাল 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল মোটর মেকানিক পোস্টের জন্য 44টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এই ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে সেটি কিন্তু টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, পরে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটি বাড়ানোর সম্ভাবনা রয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে।
তো হেড কনস্টেবল মোটর মেকানিক পোস্টে যারা সিলেক্ট হবে তো তাদের এখানে বলা হয়েছে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে কনস্টেবল মোটর মেকানিক পোস্টটা যারা সিলেক্ট হবে তো তাদের জন্য বলা হয়েছে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স তোমাদের দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর 4 নম্বরে তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। তো হেড কনস্টেবল মোটর মেকানিক পোস্টের জন্য তোমাদের বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের এখানে হেড কনস্টেবল মোটর মেকানিক পোস্টের জন্য 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে এখানে 2 নম্বরে বলা হয়েছে certificate in motor mechanic from a recognise institute. তো তোমাদের কিন্তু এখানে যে কোনো ইনস্টিটিউট থেকে এখানে মোটর মেকানিক পোস্টে কিন্তু তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, অথবা এখানে তোমাদের যদি আইটিআই করা থাকে 3 বছরের তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা তোমাদের যদি এখানে 3 বছরের ডিপ্লোমা করা থাকে ইন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে তাহলে কিন্তু তোমরা এই হেড কনস্টেবল মোটর মেকানিক পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে কনস্টেবল মোটর মেকানিক, তো কনস্টেবল মোটর মেকানিক পোস্টে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ম্যাট্রিকুলেশন পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে, আইটিআই পাসের সার্টিফিকেট থাকতে হবে মোটর মেকানিক এই পোস্টে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে, অথবা তোমাদের যদি এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে এই ট্রেডে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো এখানে হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে নর্মাল চেস্ট কিন্তু এখানে 80 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে বিলঙ্গিং টু স্টেট বলা হয়েছে আসাম, হিমাচল প্রদেশ, কাশ্মীর রিজন অথবা ইউটি থেকে যারা বিলং করো এখানে বলা হয়েছে জম্মু কাশ্মীর, ইউটি লাদাখ, তো এইসব এরিয়া থেকে যারা বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে, চেস্ট বলা হয়েছে নর্মালে 78 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে 83 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 77 সেন্টিমিটার, ফুলিয়ে কিন্তু এখানে 82 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর এখানে বলা হয়েছে অল ইন্ডিয়া থেকে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে, ফুলে কিন্তু এখানে 81 সেন্টিমিটার চেস্ট করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড ডিটেলস দেওয়া হয়েছে, I site কি হতে হবে তার ডিটেলস বলা হয়েছে, ট্যাটুর কথা বলা হয়েছে। নিচে এখানে 5 নম্বরে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। এখানে বলা হয়েছে eligible and interested candidate need to apply online through ITBP website. তো তোমাদের কিন্তু অবশ্যই ITBP র অফিসিয়ালি ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তো তোমাদেরকে কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তোমরা যারা এইসব ক্যাটাগরি থেকে বিলং করো, UR, OBC and EWS category যারা স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে এই 100 টাকাটি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে SC, ST, ex service man রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদের এখানে ফেজ ফার্স্টে কিন্তু তোমাদের এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তো পিইটিতে তোমাদের 1600 মিটার রানিং রাখা হয়েছে, 7.5 মিনিট টাইম দেওয়া হবে। এরপর লং জাম্প রাখা হয়েছে 11 ফিট লং জাম্প 3বার চান্স দেওয়া হবে। এরপর হাই জাম্প রাখা হয়েছে 3.5 ফিট হাই জাম্প 3বার চান্স দেওয়া হবে। এরপর নিচে বলা হয়েছে no marks will be awarded for this test and PET shall be qualifying in nature. তো তোমাদের কিন্তু এই যে টেস্ট দেওয়া হয়েছে পিইটি, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে, এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো পিইটি তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট করানো হবে। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের হাইট চেস্ট মাপা হবে। এরপর তোমাদের এখানে সেকেন্ড ফেজে বলা হয়েছে ভেরিফিকেশান অফ অরিজিনাল ডকুমেন্ট। তো তোমাদের কিন্তু এখানে অরিজিনাল যত রকমের ডকুমেন্টস রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। এরপর তোমাদের এখানে 4 নম্বরে বলা হয়েছে রিটেন এক্সাম। তো তোমাদের এরপরে কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে 100 নম্বরের, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচেও তোমাদের এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে এক্সামের, কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বরের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। তো জেনারেল নলেজ থেকে 10টি কোশ্চেন থাকবে 10 নম্বরের, ম্যাথ থেকে 10টি কোশ্চেন 10 নম্বরের। এরপর হিন্দি অথবা ইংলিশ এই দুইটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে হবে। তো ইংলিশ অথবা হিন্দি থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নম্বরের। এরপর তোমাদের 4 নম্বরে বলা হয়েছে ট্রেড রিলেটেড থিওরি থেকে তোমাদের 60টি কোশ্চেন থাকবে 60 নম্বরের। টোটাল এখানে 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। সব কিন্তু তোমাদের এখানে 10th স্ট্যান্ডার্ডের অর্থাৎ 10th লেভেলে কিন্তু কোশ্চেন থাকবে। এবং তোমাদের এখানে এক্সামের পর তোমাদের যে আনসার কি রয়েছে সেটি কিন্তু তোমরা ITBP র অফিসিয়ালি ওয়েবসাইটে চেক করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা এখানে বলা হয়েছে। এরপর 5 নম্বরে তোমাদের এখানে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে 50 নম্বরে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের একটি মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো সেই মেরিটে যাদের নাম থাকবে তাদের কিন্তু এখানে তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো ডিএমই অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সাম। এরপর তোমাদের যাদের এখানে রিমেডিক্যাল দেবে তাদের কিন্তু এখানে RME করানো হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশিত করা হবে। তো সেই মেরিটে যাদের নাম থাকবে তাদের কিন্তু এখানে ফাইনালে জয়নিং দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে SC ST certificate রয়েছে সেই সার্টিফিকেটের ফরম্যাট দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে SC ST OBC রয়েছে তো তাদের জন্য এই ফরম্যাট দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এই ফরম্যাটে তোমাদের SC ST caste সার্টিফিকেটটি বের করে নেবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু চেক করা হবে। তো আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।